ফেই, ডে ফেই ফান ফেল, ফেল, হ্যাঁ এল, ফেল, এলটা হালকা করবেন, ওই যে খেলের মতো, খেল, ফেল, এরকম উচ্চারণ। হ্যাঁ, এলটা শেষে থাকলে খুব একটা উচ্চারণ হয় না। তো ফেল অর্থ কি? অনেক, প্রচুর। তারপরে ডে ওয়েই ফান, এইটার উচ্চারণ একটু দেখেন, ভেইনিহ, ভেইনিহ, এই যে খ, নেহ, ভেইনিক মানে সামান্য, অল্প।
Wait
তাহলে অর্থ কি? ডে ওয়েই ফান ভেইনিহ মানে সামান্য, ঠিক আছে। তারপর আর ফেল মানে অনেক, আর ফেইনিক মানে সামান্য, শেষ। তারপর টাক্সি, এটা একই, ডে এক্স ইন টাক্সি। তারপর ডে I in কি? আইস। উচ্চারণ কি হবে দেখেন, একটু খেয়াল করেন, উচ্চারণ দেখেন, আইস, হ্যাঁ মানে আইস, আইস মানে বরফ, কিন্তু উচ্চারণটা দেখছেন ওই আই এর কারণে ইয়েই, ইয়েই, তার উচ্চারণটা কি হবে? ই আর এই আই, ঠিক আছে না? আইস, আইস মানে বরফ। তারপর ডে জেড ফান কি বলেন? জেইফেন, উচ্চারণ দেখেন জেইফেন,
7,
এই তো গুড। এই দেখেন জ আর ফেইতে ফ, জেইফ, একটু টান দিবেন, জেইফেন 7।
7.
এই সামনে আমরা সংখ্যা শিখবো, অনেক কিছু শিখবো, কিন্তু আগে তো কি একটু ধরতে হবে। কারণ আপনি যদি একটা বোর্ড আছে, অর্থ পারেন না, কিন্তু বোর্ডটা লেখা শব্দগুলো যদি পড়তে পারেন, এটা একটা স্বস্তি না।
হ্যাঁ, সেটা আমার জন্য সহজ।
এরপরে অভিধান দেখে দেখে না হয় একটু অর্থ বাইর করেন, কারো হেল্প নিলেন, তো হয়ে গেল। তাহলে কি এই শব্দগুলো কি করবেন, একটু নিজেও পড়ে ফেলেন। তো একবার একটু পড়েন তো দেখে, বসে আবে পড়েন, হ্যাঁ এর, ঠিক আছে না? এর এইটা এসে কি বলবেন বলেন, মনে আছে? ওটা আই, তাহলে কি জাইন, জ I N, জাইন, তাহলে এর জাইন। এটা তো এখনো শিখেন নাই, ঠিক না? শিখেন নাই, সমস্যা নেই, পরেই করব, সংখ্যা যখন শিখাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে কি 26, জেসেন টুইনটখ, জেসেন টুইনটখ, তাহলে গেল এর জাইন জেসেন টুইনটখ লেটার্স, লেটার্স কিন্তু ইংলিশে মিলে লেটার্স, শুধু ওইটা ইংলিশে হলো লেটার, আর এখানে বলবেন লেটার্স।
আচ্ছা।
ইন, ইন কিন্তু মিলে যাচ্ছে। হ্যাট, নেডারল্যান্ডসে, নেডারল্যান্ডসে, ব্যাপারটা এরকম আর কি, কিছু হিন্দির মতো, ওই যে কি জানি বলে সে লাগায় না হিন্দিতে, ওরাও কেমন যেন সে লাগায়। তাহলে দেখেন নেদারল্যান্ডসে মানে কি, নেদারল্যান্ডের, নেদারল্যান্ডসে আলফাবেট মানে নেদারল্যান্ডের অ্যালফাবেট। দেখছেন একটু ধরনটা বাংলার সাথে মিলে, নেদারল্যান্ডসে আলফাবেট। তাহলে there are 26 letters in Dutch alphabet. Dutch ভাষায় বর্ণমালায় 26টা বর্ণ আছে। ঠিক আছে, এই যে দেখছেন উচ্চারণ কিন্তু দেখেন একটু শিখলে পারা যাবে। ওকে, এবার আসেন লস্টার অ্যান্ড জেকনা। এখন আমরা একটু রিডিং পড়বো। লস্টার অ্যান্ড জেকনা মানে পড়ো এবং রিপিট করো, রিড অ্যান্ড রিপিট, পড়ো এবং রিপিট। আসেন দে লেটার্স ফান হ্যাট আলফাবেট, একটু পড়েন, দে লেটার্স ফান হ্যাট আলফাবেট অর্থাৎ কি, the letters of the alphabet, অ্যালফাবেটের বর্ণমাগুলি, অ্যালফাবেটের বর্ণগুলি। তারপরে দে মান and দে কি ফ্রাউ, উচ্চারণটা দেখেন ফ্রাউ, দে মান অ্যান্ড দে ফ্রাউ মানে কি ম্যান আর ওমেন, নারী পুরুষ নারী।
Man in de Frau.
তাহলে ওরা মানকে বলে ওই যে ইংলিশের ম্যান, আর ফ্রাউকে বলে কি ওমেন মানে নারী। তাহলে পুরুষ নারী। এই শব্দগুলো কি করবেন, যেটাই পড়বেন এই শব্দগুলো আস্তে আস্তে মুখস্থ করে ফেলবেন। আস্তে আস্তে যত প্রতিদিন 4-5টা করে যদি হয় দেখবেন যে কোর্স শেষে 1000 টাকা চলে গেছে। ডে মান হেট ওবামা, এইটার অর্থ হচ্ছে লোকটির নাম ওবামা, ডে মান হেট ওবামা। তারপরে ডে ফ্রাউ হ্যাট মাক্সিমা, নারীটির নাম মাক্সিমা।
Maxima. Maxima.
এরপর কি পরের পৃষ্ঠায় খোটে ফ্রাখেন, খোটে ফ্রাখেন, উচ্চারণটা দেখেন খোটে ফ্রাখেন অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন। Is papa een man of een vrouw, দেখেন ও পড়ছি, এফটা কিন্তু আর পড়ি নাই, এই একটু একটু হালকা জটিল আছে।
Frau.
Is papa een man of een vrouw অর্থাৎ বাবা কি পুরুষ নাকি নারী, প্রশ্ন করছে, শিখাচ্ছে আস্তে আস্তে।
En Frau.
Is een cent veel of weinig, weinig মানে এক সেন্ট কি অনেক নাকি সামান্য, এক সেন্ট এটা কি অনেক টাকা না সামান্য।
Sven. Boyne.
মারিয়া খুনিয়ে ডেট স্পেলেন, মারিয়া খুনিয়ে ডেট স্পেলেন, তুমি কি এইটা বানান করতে পারো? মানে মারিয়া এই নামটা কি বানান করতে পারো? আপনাকে জিজ্ঞেস করছে আর কি, মারিয়া নামটা কি তুমি বানান করতে পারো? যেমন মারিয়া বানান যদি ধরে আপনি কিভাবে বানানটা করবেন বলেন তো, কিভাবে পড়তে হবে বলেন তো একটা ডাচের কাছে?
তখন পড়তে এম এ বলা যাবে না, আ এম আ এক অথবা এর ই আ, তখন ওরা বুঝবে মারিয়া। আপনি যদি হঠাৎ ভুলে বলে ফেলেন MARIA, যদিও অনেকে বুঝবে, কিন্তু ওরা তো ইংলিশ বলতে চায় না পারতপক্ষে, ওই যে ভাবনায়, এটা হলো ওদের একটা বিষয়। ইউরোপিয়ানরা কিন্তু যার যার ভাষা তার তার খুবই করে, কিন্তু অনেকে ইংলিশ পারে, কিন্তু তারপরেও কিন্তু চেষ্টা করে ওদের ভাষায় বলতে, এটা অন্যরকম একটা ব্যাপার। জার্মানিরা সবাই ওই চাক প্রয়োজন হয় দেখে বাধ্য হয়ে ইংলিশ, সে তো ভিন্ন, কিন্তু নিজস্বভাবে কিন্তু ইংলিশ বলে না। অনেকে ভালো ইংলিশ জানে শিক্ষিত যারা, কিন্তু বলে না, অন্যরকম। ইউরোপিয়ানদের এই একটা বৈশিষ্ট্য আছে। তারপরে ইকেয়া,
ইকেয়া।
খুনিয়ে that স্পেলেন, তুমি কি এটা বানান করতে পারো? ওই যে ই কা এই আ ই কে আ, এটা একটা প্রতিষ্ঠানের নাম। এবার ওবামা দিয়ে কি বলতেছে? খুনিয়ে that স্পেলেন, তুমি কি এটা বানান করতে পারো? ও বে আ এম আ, ওবামা।